Hello friend, good morning, welcome back to my channel Tina Maji চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো অনেক দিন পরে আবার ব্লগ নিয়ে চলে এসেছি। এই তো দেখো আমরা অলরেডি ব্যাঙ্গালোর এসে গেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখন হচ্ছে সকাল 10:30টার মতো হবে। তো আমরা এই যে বেরিয়েছি, মাম্মামের শরীরটা একটু ভালো নয়, তো সেই জন্য ওকে ডক্টর দেখাতে নিয়ে যাব। আর মাম্মামকে ডাকছি যে চল আমরা দুজনে নিচে যাই, পাপা আসছে। তো না, সে আমাকে দেখো বাই বাই করে দিচ্ছে যে তুমি নিচে যাও, আমি পাপার সঙ্গে যাব। তো এই যে ওর পাপা দরজাটা লাগাচ্ছে, তো এবার আমরা যাব। আর এখানে না খুব বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই বৃষ্টি, সকাল রাত্রি সব সময়, মানে প্রত্যেক দিন একটু হলেও বৃষ্টি হচ্ছে। আর কোনো কোনো দিন তো সারাদিন সারা রাত হয়েই যাচ্ছে, মানে এত ঠান্ডা কি বলবো। আমারও তো যা এসেছি সর্দি কাশি এখনও পর্যন্ত, মানে কখনো কখনো সর্দি কাশি হতেই আছে। তারপরে ওর যেহেতু জ্বর হয়েছে, আর চান টান করেই আমরা যাচ্ছি। আর মাম্মামকে চান করাইনি, যেহেতু শরীরটা ভালো না, তো সেই জন্য ওকে একটু টুপি টুপি পরিয়ে দিয়েছি। আর আমরা বেরোনোর সময় না তখন একটু বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য আমরা 5-10 মিনিট দাঁড়িয়ে গেছিলাম। তারপর বৃষ্টি থামার পরে তারপরে আমরা এখন এই যে যাচ্ছি। এই যে দেখো আকাশে এখনও কীরকম কালো মেঘ হয়ে আছে। আর এই যে বাজারের কাছাকাছি প্রায় এসে গেছি, বাজারের কাছাকাছি এই যে নদীটা মতো আছে, তো এটাতে সবসময় শুকনোই থাকে। এই বর্ষাকাল হলেই দেখি যে এরকম জলটা পুরো ভরে থাকে, নাহলে সবসময় শুকনো থাকে, নিচে অল্প জল থাকে এরকম। আর এখানে এতই বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেকের সর্দি কাশি জ্বর মানে হতেই আছে। তো দেখো এই যে এখানে সিগন্যাল দিয়েছে, যেতে যেতে মাম্মাম ঘুমিয়েও গেছে। তো এই যে আমরা প্রায় হসপিটালের কাছাকাছি চলে এসেছি। আর দেখো এই যে চলে এসেছি, মাম্মাম এই হসপিটালে হয়েছিল, আর ওকে এখানেই ডক্টর দেখাই, সেই জন্য এখানেই এসেছি। আর খুব জ্বর নয়, মোটামুটি জ্বর, হালকা জ্বর এক দুদিন। তো সেই জন্য বলছি যে এখন তো ওয়েদারটা ভালো নয়, ভাইরাসও হতে পারে, তো সেই জন্য ভাবলাম যে চলো একবার ডক্টরের কাছ দিয়ে ঘুরে আসি। আর ওর পাপা ছুটি ছিল, আর ওই দিন ছিল সানডে, তো সেই জন্য গেছিলাম। তো দেখলাম যে পুরো বন্ধ, তো বলছে এখন সানডেতে বন্ধই থাকে, মানে খুব এমার্জেন্সি ছাড়া কেউ আসে না। তো আমরা তো জানি না, অনেক দিন পরে গেলাম, তো সেই জন্য। আর মাম্মাম এই যে ঘুমিয়ে গেছে, তোর পাপা নিচে ই করছে, তো বিল টিলগুলো বানাচ্ছে। ডক্টর দেখানোর আগে ওখানে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, তো সেইগুলোই করছে। আর ডক্টর আসতে 10-15 মিনিট দেরি আছে, বললো যে আমাদের বসতে, তো সেই জন্য এই যে আমরা উপরে চলে এসেছি। আর ওর পাপা হচ্ছে এই যে সব কিছু করে তারপরে এলো উপরে, আর আমরা বসে আছি। এসে দেখছি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, ডাক্তার যেখানে বসতো তো সেটা চেঞ্জ হয়ে গেছে। আর এই যে বসার সিটগুলোও দেখছি চেঞ্জ করে দিয়েছে। আর আমরা যখন অন্যান্য বারেও রবিবার গেছি কিন্তু এতটা খালি নেই, তো এখানে দেখছি পুরো সানডে খালি, বন্ধ। তো যাই হোক, মাম্মামের ডক্টর দেখানো হয়ে গেছে, মাম্মাম ঘুম থেকে উঠেও গেছে। তো আমরা একটু এই যে এসেছিলাম, তো এই বাজারের কাছাকাছি মল, আর এখানেই কাছাকাছি ডক্টর, তো সেই জন্য ওর পাপা বললো তো চলো একদম কিছু ওই মশলাপাতি কেনাকাটা ছিল, তো সেগুলো কেনাকাটা করে নিই। এই তো সেই জন্য আমরা একটু টুকটাক এই যে কেনাকাটা হয়েছে, খুব অল্প স্বল্পই কেনাকাটা ছিল, তো করে তারপরে এই যে আমরা দেখো আবার সবজি মার্কেটে গেলাম। সবজি মার্কেটে এত দাম কি বলবো, মানে সব সবজির এত দাম।
তো দেশেও বলছে এখন খুব সবজিপত্রের দাম। তো মাম্মাম বলছে সে পয়সা দেবে। দেখো তো আমাদের এই যে সবজি কেনাকাটা হয়ে গেছে। তো এখন এই যে আমি নিয়ে দাঁড়িয়ে আছি, ওর পাপা গাড়িটা বের করছে। আর এখানে গরু গাড়িতে করে দেখি মালপত্র বয়ে কোথাও কোথাও দেখেছি। তো আমাদের কেনাকাটা সব ডান। তো এখন আমরা যাচ্ছি এই বাড়ির দিকে। তো ওর পাপা তো খুবই তাড়াহুড়ো করছিল যে আবার যদি বৃষ্টি আসে তো মাম্মাম ভিজে যাবে। তো দেখো আস্তে আস্তে আবার মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলো এবার উপরে যাওয়া যাক। তারপরে দেখো এসেই আবার ড্রেস চেঞ্জ করে আবার রেডি হয়ে গেছি। আমি কিছু খাইনি, মাম্মাকে যাওয়ার সময় ভাত ডাল খাইয়ে নিয়ে গেছিলাম। তো যেহেতু আজকে হচ্ছে রথ, আর এখানে হচ্ছে ইস্কন মন্দিরে আজকের দিনটাতেই রথটা টানা হয়। তো মামামের শরীরটা একটু ভালো আছে, তো সেই জন্য পাপাকে বললাম যে চলো আমাদেরকে একটু দিয়ে আসবে। আর ভাত রান্না করেই গেছিলাম, তোর পাপা খেয়ে নেবে। আর মামামকে তো খাইয়ে নিয়ে গেছিলাম, তো সেই জন্য ও আর কিছু খায়নি। এই তো আমি বলছি আজকে একটা দিন, তো আজকে যদি না যাই, দেশে নেই বাইরে থেকেও কাছে হয় যদি না যাই তো এটা খুব মিস করবো। তো সেই জন্য আমি আর মামাম চলে গেলাম মন্দিরে, যেহেতু আজকে ছিল রথ। তো সবাই দেখো প্রচুর লোক হয়েছে। তো আমি ভেবেছিলাম যে ইস্যুরাও গেছে, দেখি ওরা যায়নি।
শুভ রথযাত্রা।
আর আসার পরেই প্রচুর বৃষ্টি হচ্ছিলো, মানে মন্দিরে এসেছি জাস্ট, তারপর প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো দেখো ওই যে ছোট্ট একটা রথ সাজিয়েছে খুব সুন্দর। আর দেখো প্রচুর মানুষ এসেছে, সবাই তো জয় জগন্নাথ বলে খুবই নাচানাচি করছে, খুবই আনন্দ করছে।
জগন্নাথ।
আর ওপাশ ওই সাইডের দিকে কীর্তন করছে। তো এই যে দেখো এবারে হচ্ছে ঠাকুরটাকে বসাবে, তো সেই জন্য এখানে পর্দাটা ঘিরে দিয়েছে। আর আমি তো ভেবেছিলাম আমরা যখন ওখানে যাই তখন বেজে গেছে 2:30, তো আমি ভেবেছিলাম যে হয়তো হয়েই গেছে। তারপরে ঠাকুরের হয়তো অশেষ কৃপা আর যে আমরা গিয়ে রথটা টানতে পেরেছি। তো গিয়ে দেখছি যে না, এখনও হয়নি। তো এই যে এবার রথ টানা শুরু হবে, তো এখন হচ্ছে ঠাকুরকে বসাচ্ছে, তো সেই জন্য পর্দা কেটে দিয়েছে, ঠাকুরকে পূজা আরতি টারতি করছে। তো আমরা এসে তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। মেয়েটা যেহেতু শরীরটা একটু খারাপ, তো সেই জন্য ও দাঁড়াতেই চাইছে না, মানে এতটা টাইম কোলে নিয়ে দাঁড়ানো মানে খুবই কষ্ট। তারপরে যেই বাজার দিয়ে ঘুরে ঘুরে এসেছি, তাও যতই কষ্ট হোক বছরে এটা একটা দিনই আসে, আর বাড়ির কাছে হয় না গেলেও নয়, মানে খুবই মনটা খারাপ করে। আর কেন জানি না আজকে এসে এখানে প্রচুর ভালো লাগছে আর মনটা যেন শান্তি। আর কোনো দিনই এরকম হয়নি যে মন্দিরে গিয়ে কেন জানি না যেন চোখ দিয়ে জল বেরিয়ে আসছিলো। আর মামামের শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য মনটাও খুব একটা ভালো ছিল না। আর কিন্তু মন্দিরে গিয়ে যেন মনটা একটু শান্তি এরকম। তারপরে মাম্মাম তো দাঁড়াতেই চাইছে না, কোলেই ও একটু নাচানাচি করলো। ও তারপরে এই যে দেখো সবাই মানে ফোনে তো ফটো তোলায় ব্যস্ত, আর প্রচুর বাঙালি এসেছে। আগে আগেও রবিবার করেই যেতাম, তো এখন একটু কম যায়, কারণ ওর পাপার ছুটির দিন হয়ে গেছে। তো বাজারে এখানে ওখানে এটা ওটা কাজ করতেই টাইমটা চলে যায়। আর এখানে একটু দুপুর টাইমে হয়, তো সেই জন্য আর যাওয়া যায় না, কখনো হয়তো মাম্মাম ঘুমাচ্ছে, তো সেই জন্য আর প্রথমে দেখো ছেলেরা টানছে, তারপরে মেয়েরা টানবে।
আর মাম্মামকে নিয়ে তো আমি এগাতেও পারছি না, ও যেহেতু কোলে আছে। আর ও একটু রথটা টানলো। আর এবারে গিয়ে দেখছি প্রচুর বাঙালি এসেছে, মানে আমরা যে বাজারে গেছিলাম ওখান দিয়ে বেশি বাঙালিরা এসেছে শিমোগা থেকে। আর এটা তো আমাদের একদম বাড়ির কাছে, যদি না যাই বলো কেমন লাগে, তারা অত দূর দিয়ে এত বৃষ্টিতে আসে, আমরা বাড়ির কাছে হয়েও যাবো না। তারপরে হচ্ছে বছরে একবারই হয়। তারপরে যে আমার মেয়ে ঘুমিয়ে গেছিলো, তো তারপরে শরীরটা ভালো, তো সেই জন্য একটু মুখটা শুকনো শুকনো হয়ে আছে। তারপরে এই যে রথ টানা শেষ, আমরা রথটা টানলাম। তারপরে এই যে দেখো উপরে খাওয়াচ্ছে, কত বড় লাইন দেখো, আমরা কত দূরে। এই যে মানে যত স্টিলের থালা ছিল সব শেষ হয়ে গেছে, তো সেই জন্য আবার এই পাতাগুলো দিচ্ছিলো। তো আমরা এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদ নিয়ে এই যে বসেছি খাবো মেয়েকে নিয়ে। এই ডাল ভাত সবজি পায়েস রুটি অনেক রকম অনেক কিছুই দিয়েছিল। তো তারপরে এই যে মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। তারপরে ওকে একাকে নিয়ে তো মানে খুবই কষ্ট হচ্ছিলো। তারপরে দেখো এই যে খেয়ে টেয়ে বেরিয়েছি না, এত বৃষ্টি এত বৃষ্টি, এই মানে কি বলবো। তারপরে এই যে অনেক টাইম ধরে আবার দাঁড়িয়েছিলাম, দেখো পুরো সাদা হয়ে গেছে বৃষ্টিতে। ছাতাও নিয়ে গেছিলাম, তবুও এত বৃষ্টি হচ্ছে তো ওকে নিয়ে আসা যাচ্ছিলো না। তারপরে এই যে বৃষ্টিটা একটু কমতে তারপরে এই যে আমরা বাড়ি চলে এসেছি। তারপর চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে রেস্ট নিই, পরে কথা বলছি। তারপর একটু রেস্ট নিয়ে শাড়ি টাড়িগুলো চেঞ্জ করে দিয়ে তারপরে এই যে চলো এই যে দু ব্যাগ সবজি এনেছিলাম, তো সেগুলোকে এবার গুছাতে হবে। তো মাম্মামের পাপা তো ঘুমিয়ে গেছিলো, তো মাম্মাম এসে আবার ওর পাপাকে তুলে দিল। তো তারপরে দেখো এই যে সবজিগুলো কিনে এনেছি, পুরো এক সপ্তাহেই সব সবজি কিনে নিয়ে চলে আসি, কারণ ফ্রিজ নেই। আর এখানে কাছাকাছি একটা দোকান আছে, তো অতটা ভালো সবজি পাওয়া যায় না। আর এই যে দেখো এখানে এই ম্যাডাম হচ্ছে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, বকর বকর করেই যাচ্ছে, বুড়ির মতো, পাকা বুড়ি হয়েছে এখন। কত যে কথা শিখেছে মানে কি বলবো, আস্তে আস্তে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো সব কিছু। তো এই যে সব এক সপ্তাহে পুরো সবজি। আর এই যে মকা এনেছি, আর মেয়ে মকা খেতে এতটাই পছন্দ করে মানে কি বলবো।
আমি বোকা দেবো, দিদি বোকা যাবেনি।
দেখো এসেই ছাড়িয়ে ফেলেছে, নিজে নিজেই ছাড়িয়ে ফেলেছে কিন্তু। আর এখানে মকাগুলো না খুব সুন্দর নরম নরম, তো সেই জন্য এই যে এনেছি, তো ওকে দিলে তো খেয়ে নেয়, মানে মিষ্টি মিষ্টি নরম তো। তো তারপর দেখো সব গোছগাছ করে দিয়ে এই যে সন্ধ্যা জ্বেলে দিয়েছি। আর এই যে মাম্মা ঘুমিয়ে গেছে। তারপর চলো এবার আমার রাতে রান্না বান্না করি। তারপর রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এই যে দেখো এখানে কান্না করছে কেন জানো তো, ওর পাপা নিচে বিছানা করছে, তো ও নামবে, নেমে বদমাশি করবে, তো ওকে এখানে জোর করে বসিয়ে রেখে দিয়েছি, তো সেই জন্য এরকম কান্নাকাটি করছিলো। তারপর ফাইনালি নেমে গেছে, তো নিচে বদমাশি করছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর আজকের মতো বাই বাই, গুড নাইট, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেক লং ভিডিও আছে, তো সেটা তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করছি। বাই।
বাই।